আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আজ আমি আসছি সৌদি আরবের আলুলা শহর। আলউলা শহর হচ্ছে মদিনা থেকে প্রায় চার ঘন্টা বিশ মিনিট সময় লাগে। আপনি যদি প্রাইভেট কারে মদিনা থেকে রওনা দেন তাহলে আপনার সময় লাগবে হচ্ছে চার ঘন্টা বিশ মিনিট। এটা হচ্ছে আমুদ জাতির শহর। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসতে নিষেধ করেছেন। এই যে বাঙ্গা বাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমুদ জাতির বসবাস। প্রায় এটা প্রায় ছাব্বিশশো বছর আগের শহর। ছাব্বিশশো বছর আগের জাতি যারা এখানে থাকতো তারা এখানে পাহাড় খোদাই করে অনেক শিল্পকর্ম করে অনেক ডিজাইন করে এই বাড়িগুলো বানাইছে। আলউলা শহরকে সৌদি আরবের সবচাইতে পুরনো শহর এবং কি প্রত্নতাত্ত্বিক শহর বলা হয়। আলউলা শহরে রয়েছে লাল পাথর এবং কি লাল পাহাড়। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো প্রত্যেকটা প্রায় খোদাই করা। আলউলা শহরকে প্রাচীন সভ্যতার শহর বলা যেতে পারে। এটা গ্রিস এবং রোমের মতোই শহর, পুরাতন শহর। এই দোকানগুলা প্রাচীন সভ্যতা যেভাবে দোকানদারি করতো ওই রকমভাবেই সাজানো হয়েছে। এখানে আপনি অনেক পুরাতন জিনিসপত্র পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক পুরাতন জিনিস। আপনি ইচ্ছা করলে এগুলো কিনতে পারবেন। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো খোদাই করা পাহাড় এবং কি লাল পাহাড়। এগুলো শুধুমাত্র আলুলাতেই দেখা যায়। এই আলুলা শহরকে দুই হাজার চার সালে ইউনেস্কো স্বীকৃতি দেয়। আলুলার আদি নাম মাদায়েন সালেহ, যার অর্থ হলো সালেহ আলাইহিস সালামের শহর। হযরত সালেহ আলাইহিস সালামের জাতি কাউম ও সামুদ জাতি এখানে থাকতো। আলুলার প্রাচীন নাম আল হিজর। আমরা জানি পবিত্র কোরআনে আল হিজর নামে একটা সূরা রয়েছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই শহর। এই জন্য সারা বিশ্ব থেকে শীতের সময় এখানে অনেক পর্যটক আসে। এখানে উল্লেখযোগ্য অনেকগুলো স্থান রয়েছে, যেমন দাদান, জাবিলি হিকমা, হিজাজ রেল স্টেশন সহ আরও অনেক কিছু আছে। আপনারা ইচ্ছা করলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান। এগুলো আদিকালের যুগে যে যেসব দোকান ছিল ওইভাবে সাজানো হয়েছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে অনেক কিছু কিনতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো সত্তর সালের আগের গাড়ি এখানে আলুলাতে রাখা হয়েছে। প্রত্যেকটা গাড়ি নতুনের মতোই এখনও রয়েছে। আপনি ইচ্ছা করলে এখানে আসি ছবি এবং ভিডিও তুলতে পারবেন এবং এখানে অনেক পর্যটক আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আদি যুগের আসবাবপত্র। আপনি এখানে অনেক পুরাতন ব্যবহারিক জিনিসপাতি এখানে সাজানো রয়েছে। আপনি এখানে ছবি এবং ভিডিও করতে পারবেন। অনেক সুন্দর জিনিসগুলা। আজকের জন্য এখানে সমাপ্ত। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।